ও দা, সন্ধ্যাবেলা একটা কিছু বানাবে?
কিছু খাবি?
হ্যাঁ।
ভাই যেহেতু সন্ধ্যাবেলায় কিছু খাবার খেতে চাইছিল, সেহেতু আমি বুঝতে পারছিলাম না কী খাবার বানাবো। তবে ঘরে কিছু খাবার ছিল, তবে সেটাকে তৈরি করতে হবে। আমি বুঝতে পারলাম না যেহেতু কী খাবার বানাবো, দুটো কাগজে দুটো খাবারের নাম লিখলাম। তবে ভাই যেটা তুলবে সেটাই বানাবো। দেখলাম ভাই তুললো পাস্তা। বললাম চল তাহলে আজকে পাস্তা তৈরি করি। তারপর ঘরে যে প্যাকেট ছিল পাস্তার প্যাকেটটা নিয়ে রান্নাঘরে পৌঁছালাম। যাই হোক, এতক্ষণ ধরে বুঝতে পারছিলাম না কী খাবার বানাবো। তারপর একটা সিদ্ধান্তে আসা গেল। তারপর পাস্তা তৈরি করার জন্য গরম জল চাপিয়ে দিয়ে কিছু পেঁয়াজ এবং লঙ্কা আমি কেটে নিয়েছি। তারপর কড়াইতে সেই পেঁয়াজ লঙ্কাগুলো ভালোভাবে ভেজে নিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম যে পাস্তাগুলো প্রথমে সেদ্ধ করে রেখেছিলাম। ভাই আমাকে অনেকটাই সাহায্য করছে। তারপর সবার শেষে আমি ম্যাগি মশলা দিয়েছি। আমরা না বেশি কিছু মশলাপাতি বা বিভিন্ন জিনিস দিই না, একদম সাদামাটাভাবে রান্না করি। আচ্ছা, তোমরা কে কে এরকম সাদামাটা খাবার রান্না করে খাও আমাকে একটু জানিও। এইসব খাবার দোকান থেকে খেতে আমার একদমই ভালো লাগে না। যতবারই খাই বাড়িতে তৈরি করে খাওয়ার চেষ্টা করি। তারপর আমি একটু খেয়ে দেখলাম, সত্যি খুব ভালো লেগেছে। ভাইকে দিয়ে বললাম, তুই বল কেমন লাগছে। ভাই খেয়ে বলল খুব ভালো লাগছে।